পরিকল্পিতভাবে একটা শান্তিপূর্ণ যৌক্তিক ছাত্র আন্দোলনকে কিভাবে তারা সহিংস সন্ত্রাসী কার্যক্রমের হাতিয়ার হিসেবে, তাদের রক্ষা কবচ হিসেবে ব্যবহার করল। আমরা দেখেছি আমাদের মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে কিভাবে আঠারোই জুলাই সকাল থেকে ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী, বিশেষ করে ঢাকার উত্তরা, রামপুরা, মোহাম্মদপুর, ঢাকার পার্শ্ববর্তী যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ, এইদিকে যেখানে শাহাবুদ্দিন সাহেব হামলার শিকার হয়েছিল, গাজীপুর, এই এরিয়াগুলোতে কিভাবে ঢাকার বাইরের মোবাইল ফোন সিম কার্ড নবাগত কিছু সিম কার্ডের আবির্ভাব ঘটে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার জি স্যার, একটা প্রোগ্রাম তখন একটা স্লোগান স্যার, প্রোগ্রাম শেষে।
এগুলো তথ্য প্রযুক্তি উপাত্ত বিশ্লেষণ করে পরিষ্কার যেই যেই জেলাতে এগারো, বারো, চোদ্দ, পনেরো সালে বিএনপি, শিবির, ছাত্রদল, বিএনপির যারা সন্ত্রাসীরা আছে, যারা সন্ত্রাস করেছিল, গাইবান্ধার গোবিন্দগঞ্জ কিংবা রংপুরের মিঠাপুকুর অথবা নীলফামারীর চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরা, সেই সব জেলার অন্তত বিশটা স্পট যেগুলো রেড অ্যালার্ট জারি ছিল, সেই সকল জায়গায় কিন্তু আঠারো, উনিশ, বিশ জুলাই কোনো সহিংসতা হয়নি। এবং সেই সকল এলাকার কিছু মোবাইল ফোন সিম সেখান থেকে তারা কিন্তু শিফট করে তারা কিন্তু এই ঢাকার যেই প্রায় দশটা পনেরোটা জায়গায় অতিরিক্ত প্রায় পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ নতুন সিম কার্ডের আবির্ভাব ঘটে, এগুলোর তথ্য উপাত্ত এবং সূত্র বিশ্লেষণ করে দেখা যাচ্ছে সেই সকল এলাকার কিন্তু অনেক বিএনপি, ছাত্রদল, জামাত এবং শিবিরের চিহ্নিত তালিকাভুক্ত সন্ত্রাসীরা এই কয়েকদিন ঢাকামুখী ছিল এবং সেই সকল এলাকায় তারা অবস্থান গ্রহণ করেছে। আমরা বিশ্লেষণ করছি, আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করে কারা কখন আমাদের মহাখালী ডেটা সেন্টার, ত্রাণ পুনর্বাসন অধিদপ্তরের সার্ভার, আমাদের সেতু ভবনের সার্ভার, আমাদের এলিভেটেড এক্সপ্রেসওয়ে টোল প্লাজা দুই দফায় তিন দফায় হামলা করেছে। বাংলাদেশ টেলিভিশনের আমাদের সদর দপ্তর, সেখানে তারা হামলা করেছে, পুড়িয়েছে, সাধারণ কর্মীদেরকে আক্রমণ করেছে, লুটপাট করেছে। কোনো সাধারণ শিক্ষার্থী কম্পিউটার লুটপাট করেনি, সিপিইউ লুটপাট করেনি, টেলিভিশন নিয়ে চলে যায়নি। আপনারা দেখেছেন কিভাবে তারা সিসিটিভি ক্যামেরা ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। তারপরেও যতটুকু ভিডিও এবং তথ্য উপাত্ত আপনাদের কাছে এসছে, আপনারা প্রচার করেছেন, আমাদের বিভিন্ন সংস্থার কাছে এসছে, আমরা পর্যালোচনা করছি, তাতে পরিষ্কার দেখা যাচ্ছে যে এই সাধারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ যৌক্তিক আন্দোলন যখন সফল হয়ে গেছে, যখন সরকার মেনে নিয়েছে, আদালত রায় দিয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী একই দাবিতে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে অ্যাপিলেট ডিভিশনে আপিল করেছেন, সেই সময়ে আঠারোই জুলাই বিকাল তিনটা থেকে নয়টা পর্যন্ত এই হামলাগুলো করা হয়েছে। এবং আমরা খেয়াল করলাম যে বিটিভিতে গিয়ে সন্ত্রাসীরা কিন্তু নিয়ন্ত্রণ কক্ষ তারা খুঁজেছে, যে তারা হয়তো চিন্তা করেছিল যে সেখান থেকে হয়তো কোনো ঘোষণা বা কোনো কিছু করতে চায়।